আশি দশকের ইন্দোনেশিয়ার প্রত্যন্ত গ্রাম মাজেনাং। এই গ্রামের মাটিতে শুয়ে আছে অগণিত অভিশপ্ত লাশ। সন্ধ্যা পেরোলেই লাশের খাটিয়া বহনকারী এক পাল বের হয়। তবে শোনা যায় তাদের চোখে কোনো মানুষ পড়লেই হতে হয় নৃশংস খুনের শিকার। এই গ্রামেরই মেয়ে জিয়া শহরে থাকা বিধায় সে তার মায়ের সাথে শেষ সময়টুকু কাটাতে পারেনি। তবে তার মৃত্যুর খবর শুনে তার শেষ অন্ত্যেষ্টিক্রিয়ায় এসেছে এই গ্রামে। গ্রামের মাটিতে পা রাখতেই কোনো এক অজানা অভিশাপ আবার পুনরায় জাগ্রত হয়ে যায়। তবে কি সেই গ্রামের ইতিহাস, কারাই বা কফিন বহনকারী নরখাদক, এই নিয়েই আজকের Indonesian horror thriller movie Kromoleo. তাছাড়া আমি ইমন, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। And welcome to my channel Cinehall. এবং ঘটনা শুরু করা যাক। ইন্দোনেশিয়ার ইস্ট জাভানিসে আশির দশকে সংঘটিত এবং অসংঘটিত গ্যাংয়ের হত্যাকাণ্ড হয়েছিল। গ্যাংটার নাম ছিল সুগালি, যার অর্থ অবাধ্য শিশুদের সমাজ। তাদের নিয়ে লোকেদের মুখে অনেক ভয়াবহ কথা শোনা যায়। বলা হয় কিছু সুগালিকে গুলি বা ধারালো অস্ত্র দিয়ে মারা অসম্ভব। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এরা সবাই ব্ল্যাক ম্যাজিক করত। এই হত্যাকাণ্ডের মধ্যে এক ব্যক্তিকে মুন্ডপাত করে মারা হয়। মৃত্যুর আগে সেই লোক এই গ্রামকে অভিশাপ দিয়ে গিয়েছিল এবং বলেছিল তার বংশধর যে অবধি বেঁচে থাকবে সে কাউকেই ছাড়বে না। এই ম্যাসাকার ঘটে গেছে প্রায় দশ বছর হবে। জিয়া তার গ্রামের বাড়ি মাজেনাঙে যাচ্ছে, সাথে তার ঘনিষ্ঠ বন্ধু দিকা। আসলে জিয়ার মা মারা গেছে। যাত্রাপথে জিয়ার মুখে জানা যায় এই গ্রামে তার আসা নিষেধ, তবুও শত উপেক্ষা করে সে তার গ্রামের বাড়ি যাচ্ছে। আরও জানা যায় তার বাবা দীর্ঘ দশ বছর ধরে নিখোঁজ, এখনো অবধি তার খোঁজ মেলেনি। আজকের আবহাওয়া কিছুটা মেঘাচ্ছন্ন, তাছাড়া আকাশে পাখিরা ছটফট করছে, তারা যেন কোনো অজানা ইতিহাসের সাক্ষী হতে চলেছে। জিয়া ও দিকা দীর্ঘ যাত্রা শেষে গন্তব্যস্থলে এসে পৌঁছায়। তবে গ্রামের মাটিতে পা রাখতেই বজ্রপাত শুরু হয়। জিয়ার মায়ের দাফন শেষ হয়ে গেছে। জিয়াকে দেখে তার নানা কিছুটা গম্ভীর, তার চেহারায় কোনো এক অজানা চিন্তার ছাপ। জিয়া তার নানার চেহারা দেখে এটা বুঝতে পারে সে তাকে দেখতে চায় না। বাড়ি ফিরতেই দানাং তাকে জানায়, তোকে না বলেছি গ্রামের বাড়িতে না আসতে, আর সাথে করে কাকে নিয়ে এসেছিস? জিয়া বলে, তুমি কি বলছো, আমার মা মারা গেছে, আমি কি আসবো না? দানাং তাকে স্পষ্ট জানিয়ে দেয় দাফন কাফনের কাজ শেষ হয়ে গেছে, এখন তুই শহরে ফিরে যেতে পারিস। তার নানার কথায় স্পষ্ট সে চাইছে না জিয়া এখানে থাকুক। জিয়া তার নানাকে জানায়, তাহলে তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি কি চাও না আমি তোমার কাছে কয়েকদিন থাকি? দানাং জানায় সে তাকে অনেক ভালোবাসে, তবে এখানে না থাকার কারণ অন্য বিষয় নিয়ে। এই গ্রামে পুরনো এক অভিশাপ রয়েছে। তাছাড়া এখানে দানাংয়ের কথায় সবাই উঠে বসে। দানাংয়ের সহকারী প্রাপ্ত গ্রামের সবাইকে একত্রিত করে। গ্রামবাসীদের জানায় এক দুর্ঘটনা ঘটে গেছে। সে জানায় ইডার মেয়ে এই গ্রামে প্রবেশ করেছে। তোমরা সবাই ভালো করেই জানো তোমাদের কি করতে হবে, এবং অবশ্যই তোমাদের বাচ্চাদের তো সেই ঘটনা শুনিয়েছই, তবুও নতুন করে তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, আজ রাতে ভুলবশত কেউ ঘর থেকে বের হবে না। গ্রামবাসী জানায় তাহলে নামাজ পড়বো কিভাবে? সে বলে, একদিন ঘরে নামাজ পড়লে কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, যেভাবে বলেছি সেভাবেই করবে। আর যদি ভুলবশত সামনে চলে আসে তাহলে ভুলেও তাদের দিকে তাকানো যাবে না। তবে সেখানে গ্রাম পুলিশেরা এই কথাগুলো মানতে নারাজ, কেননা তাদের রাতে পাহারা দিতে হয়। কিন্তু গ্রামবাসীদের মধ্যে ইতিমধ্যে এক আতঙ্ক ঢুকে যায়। জিয়া তার মায়ের পোশাক নিয়ে বসে আছে। পোশাকের ঘ্রাণটা যেন তাকে স্বস্তি প্রদান করছে। তবে হঠাৎ ওপর থেকে এক রাবার বল নিচে গড়িয়ে চলে আসে। ওপরে গিয়ে দেখতে পায় ঘোড়ার চেয়ারটা নড়ছে। তা থামাতেই হঠাৎ পেছনের ট্যাঙ্ক থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসে। চেক করে দেখে ট্যাঙ্কে তালা দেওয়া। হঠাৎ সেখানে তার নানা এসে উপস্থিত হলে তাকে জানায়, তোমার ব্যাকপ্যাক এখনো গোছাওনি কেন? জিয়া তার নানাকে জানায় এই ট্যাঙ্কের ভেতরে কি আছে। দানাং বলে, এর ভেতর তেমন কোনো কিছু নেই। এখন দিকার মনে প্রচন্ড প্রশ্ন, কেনই বা তার নানা তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। জিয়া তাকে জানায় তারা মনে করে আমি এখানে থাকলে আমার বাবা আবার চলে আসবে। এই বিষয়ে আরো প্রশ্ন করতে গেলে দিকাকে সেখানে চুপ করিয়ে দেয়। অল্প স্বরে জিয়া বলে তার বাবা যে নিখোঁজ হয়েছে এতে তার সন্দেহ রয়েছে। তাছাড়া গত বছর তার মা তাকে দেখার জন্য উতলা হয়ে পড়েছিল, হয়তোবা তার মা তাকে কোনো কিছু জানাতে চাচ্ছিল, তবে সেই সৌভাগ্য জিয়ার হয়ে ওঠেনি। এর পেছনের কারণ হচ্ছে তার নানা তাকে এখানে কোনো মতেই আসতে দিচ্ছিল না। তার নানা তাকে বলেছিল এখানে আসলে নাকি মহাবিপদ হয়ে যাবে। এর পরিপ্রেক্ষিতেই সে আর এখানে আসেনি। তবে জিয়া দিকার কাছে ক্ষমা চেয়ে নেয় এই কারণে যে তাকে এইসবের মধ্যে সে ডেকে নিয়ে এসেছে। এরপর গ্রামে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসে। আবহাওয়া তেমন একটা ভালো না, আকাশে কালো মেঘ আর ঘন ঘন বজ্রপাত হচ্ছে। জিয়া যে গাড়ি দিয়ে শহরে ফিরবে সেই গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। এখন সমস্যা একটাই, নির্জনতায় কোথায় বা মেকানিক খুঁজে পাবে। এখন দানাং কিছুটা শঙ্কিত। তাদের দুজনকে আগে থেকেই বলে দেয় পেছন থেকে ডাক দিলে ভুলেও তাকাবি না। জিয়া বলে এত কিছু করার কি প্রয়োজন আছে, এক রাতই তো থাকবো। দানাং অনেকটাই সিরিয়াস। সে জানায় তোদের বাঁচানোর চেষ্টা করছি। দিকাকে নিয়ে দানাং সাহায্যের জন্য বেরিয়ে পড়ে। তাকে বলে ওই যে ওই দিকটাতে একটু দেখো, দেখো কেউ সাহায্য করে কিনা, আর আমি সামনের দিকটা দেখছি। অন্যদিকে গ্রাম পুলিশ পাহারা দিচ্ছে। তাদের ধারণা গ্রামে কোনো সমস্যাই হবে না। তবু আজকে দিনটা একেবারে নীরব। তারা ভাবছে আর আধা ঘন্টা পাহারা দিয়ে বাড়ি চলে যাবে। জিয়া বাড়িতে একা বসে রয়েছে। এত কিছুর মধ্যে সে ভুলেই গেছে তার বান্ধবীর বিয়ে হয়েছে, কিন্তু সে তাকে অভিনন্দন জানায়নি। মেলির কাছে টেলিফোন করে ক্ষমা চায়, এর কারণ তার বিয়ের মধ্যে সে আসতে পারেনি। অন্যদিকে দিকা চারিপাশে কারো কাছে সাহায্য পায় না। দূর দূরান্ত শুধুমাত্র জঙ্গল ছাড়া আর কিছুই নেই। পরিবেশ কিছুটা ঠান্ডা, তাছাড়া ওয়েদারটাও ভালো। পাশে বসার একটা জায়গা আছে। এই ওয়েদার একটা সিগারেট ডিমান্ড করে, তাই বসে হাতে থাকা ডায়েরিটা নিয়ে সিগারেটে আগুন জ্বালিয়ে ফুঁকতে শুরু করে। আজকের দিনটা বেশ ভালোই কেটেছে, কারণ তার সাথে জিয়া ছিল। মনে মনে কিছুটা সে জিয়াকে ভালোবাসে, কিন্তু ভয়ে এখন অবধি প্রকাশ করতে পারেনি। আবহাওয়া এমন আর কিছুক্ষণ পরই হয়তো বা বৃষ্টি নামবে। তাছাড়া গ্রামবাসীরাও প্রচন্ড আতঙ্কে রয়েছে। দিকা ডায়েরির পৃষ্ঠা পাল্টাতেই এক অদ্ভুত ড্রয়িং দেখতে পায়, তবে এই ড্রয়িংটা সে করেনি। নজর থেকে ডায়েরি সরতেই কালো ছায়ার মতো দুটো পা ভেসে ওঠে। এ দেখে সে কিছুটা ভয় পায়, তবে কিছুক্ষণ পর ভেবে না এটা তার চোখের ভ্রম ছিল। শঙ্কিত হয়ে এখন দানাংকে স্যার স্যার বলে ডাকতে শুরু করে। তবে লাইটটাও চলে যায়। গ্রামে ছড়িয়ে পড়ে লাশবাহী একদল আতঙ্ক। যেখান দিয়ে হেঁটে যাচ্ছে চারিপাশে কুয়াশা। গ্রাম পুলিশ এই কাফেলাকে দেখে বলতে শুরু করে, এই ঘরে যাও না কেন, কোথায় যাচ্ছ? পাশেরটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেই এক দৌড়। পাশে তাকিয়ে দেখে তার পেছনে কেউ নেই। ইতিমধ্যেই সেই নরখাদক তার সামনে। ভয়ে এসে চিৎকার দিয়ে এক দৌড়। অন্যদিকে মেলির মাও তাদের দেখতে পায়। তড়িঘড়ি করে ঘরের মধ্যে পৌঁছে তার মেয়েকে এক আলমারির ভেতরে লুকিয়ে রাখে। তাকে বলে কোনোভাবে এখান থেকে বের হবে না। দিকা ভয় পেয়ে এসে গাড়ির এখানে লুকিয়ে আছে। পাশ থেকে জিয়া এসে তাকে বলে, এখানে কি করছো? কোনো কথা না বলেই জিয়াকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। জিয়া বলে, থামো, কি হয়েছে শুনি। এই গ্রামের মধ্যে কোনো কিছু আছে, আমি নিজ চোখে দেখেছি। এখানে আর একটা মুহূর্তও থাকা যাবে না। কেন, তুমি কি দেখেছো? এবার দিকা তাকে জানায় এক লাশ বহনকারী কাফেলা দেখেছে। আরো জানে এরা কোনো মতেই মানুষ হতে পারে না, তারা সবাই মৃত। দিকা সিরিয়াস হয়ে বলছে, আমি কোনো মজা করছি না, আমি সত্যিই তাদের দেখেছি। আর তুমি কেনই বা গাড়ির টায়ারটা পাঞ্চার করতে গেলে? এখন আমরা এখান থেকে কিভাবে পালাবো? আসলে এখানে থাকার জন্য ইচ্ছা করে জিয়া টায়ারটা পাঞ্চার করেছিল। অন্যদিকে গ্রাম পুলিশ দৌড়তে দৌড়তে তার বন্ধু জনের খোঁজ পায়। গিয়েই তাকে বলে, শালা তুই আমাকে বিপদে ফেলে রেখে কিভাবে চলে আসতে পারিস? এতদিন যা শুনেছি আজ তার প্রমাণও পেয়ে গেলাম। একেই বলে বিপদে বন্ধুর পরিচয়। জন যখন বেল বাজিয়ে গ্রামবাসীকে সতর্ক করতেই যাবে, পাশে দেখে বুট নিজের মাথা নিজেই ঠুকরাচ্ছে। রক্ত দিয়ে পুরোটা মাথা ভরে যায় এবং সে বলতে লাগছিল, জন আমাকে সাহায্য কর। এইভাবেই মাথা ঠুকরাতে ঠুকরাতে সেখানে সে মারা যায়।
জন এখন এতটা ভয়ের মধ্যেই আছে তার হাত পা আর কাজ করছে না এবং হঠাৎ করেই জনের এক হাত কেটে গিয়ে ছিটকে পড়ে জিয়া এবং দিকার সামনে। এই দৃশ্য দেখে তাদের দুজনের গায়ের লোম দাঁড়িয়ে যায়। সেই মুহূর্তে অদৃশ্য এক শক্তি দিকাকে গলা চেপে ধরে। দানাং চলে এসে হাওয়ায় এক গুলি চালায়, যার ফলে দিকা অদৃশ্য শক্তি থেকে মুক্তি পায়। অন্যদিকে মিলার মা ভয়ে খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। হঠাৎ কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দেয়। গলায় চেপে ধরে তাকে শূন্যে ভাসাতে শুরু করে। এক পর্যায়ে তার পেট চিরে সম্পূর্ণ নাড়ি ভুঁড়ি বের করে ফেলে। এই সম্পূর্ণ ঘটনা তার মেয়ে আলমারির ভেতর থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে। ভয়ে সেখানে সে বাকরুদ্ধ। অন্যদিকে জঙ্গলের পথ ধরে দানাং, জিয়া এবং দিকা সেখান থেকে পালাচ্ছে। হঠাৎ দিকার পা ধরে কে যেন টেনে বসে। দানাংয়ের কাছে এক আয়না, এদের একমাত্র আয়নাতেই দেখা যায়। দিকা সে অবয়ব থেকে ছাড়া পেয়ে গেলে দানাংকে সেখানে রেখেই জিয়াকে নিয়ে পালানো শুরু করে। জিয়া তার নানাকে ছাড়া এখান থেকে যাবে না। দিকা জিয়াকে বোঝানোর চেষ্টা করে তার নানা এখনো অবধি বেঁচে আছে, এই অবধি তারা তার কোনো ক্ষতি করতে পারেনি। এদের কাছ থেকে কিভাবে বাঁচতে হয় তা সে জানে, তোমার এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে তারা দুজন সেখানে শঙ্কিত, কেননা রাতটা কোথায় কাটাবে। জিয়া জানায় সামনেই তার ফ্রেন্ড মিলার বাড়ি এবং হাঁটতে হাঁটতে অবশেষে তাদের বাড়ির সামনে গিয়ে পৌঁছায়। সম্পূর্ণ বাড়ি অন্ধকারে আচ্ছন্ন। বাড়িতে প্রবেশ করেই মিলা বলে কয়েকটা ডাক দিতে শুরু করে, তবে কারো কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। দিকা তাদের ড্রাইভারকে কল দিচ্ছে, তবে টেলিফোনেও সংযোগ নেই। জিয়া মেঝেতে পড়ে থাকা রক্ত দেখে উপরে তাকাতেই এক চিৎকার দিয়ে বসে। ঝুলে আছে মিলার মায়ের ক্ষতবিক্ষত লাশ। চিৎকার শুনতে পেয়ে আলমারির ভেতরে মিলাও চিৎকার দিয়ে বসে। জিয়া তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। এর উত্তরে মিলা জানায় Kromoleo এসেছে, তারা সেখানে যাওয়ার পথ খুঁজে পাচ্ছে না। দিকা জানায় এখান থেকে যেভাবেই হোক রাতের মধ্যে বেরিয়ে যেতে হবে। আশ্চর্যের বিষয়, এই মধ্যরাতে ঘন জঙ্গলে এক গাড়ি তাদের দিকে এগিয়ে আসছে। হাতে ইশারা করে ডাক দিলেই হঠাৎ তারা লক্ষ্য করে এটা কোনো গাড়ি নয়, বরং এতক্ষণ যা দেখছিল সেটা তাদের ভ্রম ছিল। দিকার অনুভব হলো তার পা একটা নেই। সে কান্নায় ছটফট করতে থাকে। এই কাটা বানিয়ে তারা দুজন দিকাকে বহন করে সেখান থেকে দৌড়াচ্ছিল। পা কাটার প্রচন্ড ব্যথা তার সহ্য হচ্ছিল না। আজ অব্দি দিকা তাকে একটা কথা বলতে পারেনি। জিয়াকে সেখানে জানায়, আমি তোমাকে ভালোবাসি। মুহূর্তের মধ্যেই দিকার পেট চিরে যায়, যেমনটা তার পেট থেকে আস্ত নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হচ্ছে। এই দৃশ্য দেখে জিয়া নিজেকে সামলাতে পারেনি এবং অঝরে কান্না করেই যাচ্ছে। বিষয়টা জিয়াকে গভীরভাবে এতটাই শক করেছে মুহূর্তের মধ্যেই অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে দানাং প্রাপ্তর বাড়িতে চলে যায়। গিয়েই তাকে বলছে রক্ষা কবচটা কোথায়। দানাং প্রাপ্তকে তার সাথে নিয়ে যেতে চাচ্ছিল, তবে প্রাপ্তর স্ত্রী তাকে কোনোভাবেই যেতে দেবে না। বেশ ভালো কথা, তবে দানাং যখন তার কাছ থেকে রক্ষা কবচ চাচ্ছিল সেটা সে দিতে ইতস্তত বোধ করছিল। অন্যদিকে এক অন্ধ লোক জিয়া এবং মিলিকে কিডন্যাপ করে নিয়ে আসে। জিয়া চিৎকার করতে চাইলে বন্দুক টান করে তাকে চুপ করিয়ে দেয়। আমি তোমার জন্য অনেকদিন যাবৎ অপেক্ষা করে যাচ্ছি, তবে আজ সেই অপেক্ষার অবসান ঘটল। অনেকক্ষণ যাবৎ চুপ করে থেকে লোকটা একটা শব্দ বলল, যেটা ছিল Kromoleo। সে জানায় আজ রাতে যত মানুষ মারা গেছে তারা সবাই এই ক্রোমোলেওর কারণেই মারা গেছে। অন্যদিকে দানাংয়ের অতিরিক্ত চাপের কারণে প্রাপ্ত তার লকেটটা দিতে বাধ্য হয়। আসলে এটা রক্ষা কবচ। দানাং তাকে বলে জিয়ার বাবা আবার পুনরুজ্জীবিত হয়ে গেছে, তাছাড়া সুরক্ষার জন্য প্রাপ্তর কাছ থেকে লবণযুক্ত কিছু বুলেট সে নিয়ে নেয়। অন্যদিকে জিয়ার কাছে সে অন্ধলোক তার পরিচয় দেয়, তার নাম ইয়ান্ত।
দেখা যায় জিয়ার গলায়ও তার দাদার মতোই এক রক্ষা কবচ আছে। ইয়ান্তো তার কাছ থেকে সেটা নিয়ে তাকে জানায়, এই রক্ষা কবচটাই এতদিন যাবৎ তোমাকে বাঁচিয়ে রেখেছে। জিয়া তাকে জানায় কিসের থেকে বাঁচিয়ে রেখেছে। এর উত্তরে সে জানতে পারে তার বাবার অভিশাপ থেকে। এখানে রিভিল হয় গল্পের আসল রহস্য। ঘটনা হচ্ছে উনিশশো চুরাশি সালের, যেদিন ইন্দোনেশিয়ার ইস্ট জাভানিসে সুগালি নামের এক গ্যাংকে চিরতরেই পৃথিবীর বুক থেকে মুছে দেওয়া হয়। সেই ট্যাটুযুক্ত সন্ত্রাসী বাহিনীর মধ্যে একজন ছিল জিয়ার বাবা, যার নাম জারত। ইয়ান্তো একে একে বলতে থাকে সম্পূর্ণ ঘটনা। তখনকার সময় সুগালি গ্যাং ক্রমাগতই শক্তিশালী হয়ে উঠছিল, তাদেরকে কোনোভাবেই থামানো যাচ্ছিল না। এর পেছনের কারণ হচ্ছে সুগালি গ্যাংয়ের কিছু কিছু মেম্বাররা ব্ল্যাক ম্যাজিকের সাথে যুক্ত ছিল। তাদের মধ্যে একজন ছিল জিয়ার বাবা জারত। এক বিশেষ কালো জাদুর ফলে তার বাবা অমরত্ব হাসিল করেছিল। সে জানে আসল কালপ্রিট হচ্ছে তোমার নিজ নানা। শুরু থেকেই তোমার বাবাকে মেয়ের জামাই হিসেবে সে মেনে নিতে পারেনি। পরবর্তীতে দানাং প্রতিপক্ষ দলের সাথে হাত মেলায় এবং জারতের সাথে থেকে থেকে তার ব্যাপারে আস্তে আস্তে জানতে শুরু করে। একদিন তাকে ধরে নিয়ে এসে তার নিজ নানাই তার বাবাকে শিরচ্ছেদ করে মেরে ফেলে এবং মরে যাওয়ার আগে এই গ্রামকে অভিশপ্ত করে যায়। এমনকি সে নিজেও দানাংয়ের সাথে জড়িত ছিল। যখন তার বাবার শিরচ্ছেদ করা হয় সেই সময় সেখানে সে উপস্থিত ছিল। ইয়ান্তো তাকে জানায় তার গলায় যে রক্ষা কবচ আছে সেটা তার বাবার দাঁত দিয়ে তৈরি এবং এর ফলেই এতদিন যাবৎ সে বেঁচে ছিল। তবে সেই ম্যাসাকারে যেই সুগালি মেম্বাররা মারা গেছে তারা সবাই অতৃপ্ত আত্মা হয়ে গ্রামে ঘুরে বেড়ায় এবং তাদেরকেই বলা হয় ক্রোমোলেও। এর অর্থ হচ্ছে গোরখোদক। ক্রোমোলেও তাদেরকেই বলা হয় যারা লাশ খননের কাজ করে অথবা লাশ বহন করে থাকে। যদি ভুলবশত তাদের চোখে চোখ পড়ে যায় তাহলে তার অস্তিত্বই সংকটে পড়ে যায় এবং এই কারণেই ইয়ান্তো নিজের চোখ নিজে অন্ধ করে ফেলেছে, যাতে করে সে তাদের দেখতে না পারে। অন্যদিকে দানাং প্রাপ্তর সাথে কথা বলে ঘর থেকে বের হয়ে গেলে দরজায় আবারও কড়া নড়ার শব্দ। কণ্ঠটা দানাংয়ের। প্রাপ্ত গেটটা খুলতো, কথা আছে। গেট খুলে বাইরে তাকাতেই দেখে কিছুই নেই। পেছন থেকে প্রাপ্তর স্ত্রী হাতি ইশারা করে কি যেন দেখাতে চেষ্টা করছে। দেখা যায় লাশ বহনকারী পাল তাদের সামনে ঘরের দিকেই ধেয়ে আসছে। এতদিন প্রাপ্তর পরিবারকে রক্ষা করে আসছিল সেই রক্ষা কবচ, তবে দানাং সেটা নিয়ে যাওয়াতে তাদের ওপর ভর করে বসে। প্রাপ্ত স্ত্রীকে গলা চেপে ধরে শূন্য ভাসাতে শুরু করে। বুলেটগুলো দানাং নিয়ে গেছে, যেটা দিয়ে তাদের উপর আক্রমণ করা যায়। পাশের ঘর থেকে তা নিয়ে আসতে গেলেই এসে দেখে তার স্ত্রী আর বেঁচে নেই। ভয়ে বাইরে গিয়ে গেট বন্ধ করে দিতেই ঘুরে দেখে তার সামনেই Kromoleo। আতঙ্কে হাড় হিম হয়ে যাচ্ছে। সেই মুহূর্তেই পা থেকে শুরু করে মাথা অবধি পুরোটা শরীর দু টুকরোতে পরিণত হয়। অন্যদিকে দানাং জিয়াকে তন্ন তন্ন করে খুঁজছে। গাড়িতে পৌঁছে গিয়ে দেখে সেখানে মৃত লাশ পড়ে আছে। হঠাৎ করে মিলির জ্ঞান ফিরে আসলে সে নিজেকে বাধা অবস্থায় দেখতে পায়। কোনো মতে হাতের বাঁধন ছুটাতেই জিয়া এবং ইয়ান্তর কথোপকথন শুনতে থাকে। তাছাড়া ইয়ান্তো সেখানে বলছিল তোমার বাবাকে তোমার নানা দুই টুকরোতে সমাধি দিয়েছিল, তার খুলি একদিকে এবং বডি অন্যদিকে। তাছাড়া সে এর থেকে বাঁচার উপায়ও বলে দেয়। এখন করণীয় হচ্ছে তার খুলি খুঁজে এনে তার বডির সাথে জোড়া লাগাতে হবে। এর ফলে তোমার বাবা রক্তে মাংসে পুনরায় পুনরুজ্জীবিত হবে। তাকে মারার একটি উপায়, সেটা হচ্ছে তার নিজের বংশধরের হাতেই তার মৃত্যু। তোমার নানা চাচ্ছে তোমার মাধ্যমে এই অভিশাপটাকে একেবারে শেষ করে দিতে। ছুরিতে তোমার রক্ত লাগিয়ে তোমার বাবাকে স্ট্যাব করলেই সে মারা যাবে। জিয়া তার কাছে ওয়াদাবদ্ধ হয় যে সে এই অভিশাপ থামাবে, তবে ইয়ান্তো তা চায় না। এর কারণ হচ্ছে সে নিজেও একজন সুগালি গ্যাংয়ের মেম্বার ছিল। যখন তাদের গ্রুপের মানুষদের মারা হয় তখন এই গ্রামের সমস্ত মানুষ চুপ ছিল এবং ইয়ান্তো চায় এই গ্রামের মানুষ ধুকে ধুকে মরুক। ইয়ান্তো যখন জিয়ার উপর গান পয়েন্ট করে ঠিক সেই মুহূর্তেই তার নানা এসে উপস্থিত হয়। তাদের দুজনের মাঝে প্রচন্ড ধস্তাধস্তি হয় এবং এক পর্যায়ে সে অক্ষত হয়ে যায়। দানাংটাকে ছাড়িয়ে আনলে জিয়া তার নানার কাছ থেকে সমস্ত ঘটনা জানতে চায়, তবে এর উত্তরে দানাং তাকে কিছুই জানায় না। সে জানায়, আমাকে শুধুমাত্র বিশ্বাস করো, পরে তোমাকে সব ঘটনা খুলে বলবো। জিয়া তার কথা মানতে নারাজ এবং সে সবকিছু জানতে চায়। এর উত্তরে দানাং তাকে জানায় তার পিতা কখনোই ভালো ছিল না, সে ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করত, তাছাড়া ছিল এক সন্ত্রাস বাহিনীর সদস্য। এমনকি তোমার মা এই সত্য জানতে পেরে তাকে প্রচন্ড ঘৃণা করতে শুরু করে। একে তো সে গ্রামের মধ্যে দাঙ্গা সৃষ্টি করত, দ্বিতীয়ত বড় এক সন্ত্রাসী গ্রুপের সঙ্গে তোমার বাবা ভিড়ে যায়। তাছাড়া তাকে মারার জন্য আমাকে প্রচন্ড চাপ দেওয়া হচ্ছিল, আমি যদি নিজের হাতে না মারতাম তাহলে তাকে অন্য কেউ মেরে দিত। জিয়া এইসব কথা শুনতে একেবারে নারাজ। সে জানায়, আমি এতটুকু জানি আমার বাবা ছোট থাকতে আমাকে অনেক ভালোবাসত, অন্তত সে তার ফ্যামিলিকে ভালোবাসত, তাকে মারার কোনো অধিকার নেই তোমার। কথোপকথনের মাঝে জিয়া তার রক্ষা কবচটাও ছিঁড়ে ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তেই জিয়ার ওপর আক্রমণ করে বসে সেই ক্রোমোলেওরা। দানাং তাকে বাঁচাতে গেলে কোনো উপায় খুঁজে পায় না এবং এখনই সঠিক মুহূর্ত জারদকে পুনরুজ্জীবিত করা। ইমিডিয়েটলি সে চলে যায় গ্যারেজ রুমে, যেখানে উপরে টানানো রয়েছে জারতের লাশ। অন্যদিকে ক্রোমোলেওরা জিয়ার দিকে ধেয়ে আসছে। এক পর্যায়ে কাছাকাছি চলে আসলে সে ভয়ের সাথে তাদের কফিনটা চেক করতে যায়। গিয়ে সে দেখতে পায় তার নিজের লাশ সেখানে পড়ে আছে। হঠাৎ করে অদৃশ্য দুটো হাত তার গলা চেপে ধরে এবং দেখতে পায় তার বাবারূপী এক রাক্ষসকে। তার গলা চেপে ধরতেই সে জানায়, বাবা আমি জিয়া। তবে সে কিছুতেই জিয়াকে চিনতে পারছে না। অন্যদিকে ঘর থেকে তালা দেওয়া ট্যাঙ্কটা সে নিয়ে আসে এবং দেখা যায় এই ট্যাঙ্কের ভেতর তার নিজের কোনো জিনিস নয়, বরং জারতের অর্ধেক মাথা। জায়গা মতো রেখে রক্ষা কবচ থেকে দাঁতগুলো বের করে তার মুখে ঢুকিয়ে দেয় এবং হঠাৎ করে ইয়ান্ত পেছন থেকে এসে দানাংয়ের ঘাড়ের মধ্যে আঘাত করে বসে। এর ফলে তার ব্লিডিং হওয়া শুরু হয়। সময় মতো জারতের আত্মা তার বডিতে এসে প্রবেশ করলে সে পুনরুজ্জীবিত হয়। ইয়ান্ত তার রশির বাঁধন খুলে দিলেই সে মুক্তি পেয়ে যায় এবং সে জারতের কাছে তার প্রাণ ভিক্ষা চেতে শুরু করে। তবে সে জাগ্রত হওয়ার পর ইয়ান্তর শরীর থেকে তাজা রক্তগুলো খেয়ে নেয়। তাকে মেরে ফেলার পর গিয়ে পৌঁছায় দানাংয়ের সামনে। কত বছর ধরে দেখি না আপনাকে, আজকের রাতটা আপনার জন্য সময় খুবই ধীর গতিতে চলবে, কেননা আজকে আপনার শাস্তির দিন। জারতের কাছ থেকে জানা যায় আসল ঘটনা। জারতের গ্রুপে ব্ল্যাক ম্যাজিশিয়ান অনেক ছিল, তবে তাদের লিডার এমন এক চর্চা করত যার ফলে সে অমরত্ব হাসিল করতে পেরেছিল। প্রতিপক্ষ দলেরা এই খবর থেকে অবগত ছিল কিভাবেই বা এরা অমরত্ব হাসিল করে। এর ফলে তারা দানাংয়ের সাথে চুক্তিবদ্ধ হয়। দানাং তার মেয়ের জামাইকে বলে এই ব্ল্যাক ম্যাজিক সে যেন চালিয়ে যায় এবং এটাকে পারফেক্টভাবে যেন সে আয়ত্ত করে। তবে দানাংয়ের মেয়ে ইডা এই খবর জানতে পেরে তার স্বামীর প্রতি সে মুখ ঘুরিয়ে নেয়, যার ফলে এক পর্যায়ে এই সমস্ত ঘটনা থেকে জারদ বেরিয়ে আসে এবং সাধারণ জীবনযাপন করতে থাকে। কিন্তু দানাং মনে করে সে আগের মতোই চলাফেরা করছে, যার ফলে তাকে মারতে সে বাধ্য। তবে তাকে মারার পরে সে আফসোস করতে থাকে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। সেখানে জিয়া চলে আসে। তার বাবাকে মানুষ রূপে দেখতে পেয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। জিয়া জানায় তোমার নানার উপর রাগ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তাকে তুমি ক্ষমা করে দাও। তবে জারদ তাকে উল্টো বলে তুমি তোমার মায়ের মতো হয়েছ, সেও মানুষদের ক্ষমা করতে ভালোবাসত, কিন্তু এ ক্ষমার যোগ্য নয়। তাকে ধাক্কা দিয়ে সে চলে যায় দানাংকে মারার জন্য। অনেক আকুতি মিনতি করার পরেও তার বাবা তার কথায় রাজি হয় না। এর ফলে শেষমেশ সে বাধ্য হয়ে নিজের রক্ত ছুরিতে ছিটিয়ে তার বাবাকে নিজ হাতে হত্যা করে। অতিরিক্ত ব্লিডিং হওয়ার কারণে দানাংকে সে হসপিটালে নিয়ে যাচ্ছিল, তবে দানাং আন্দাজ করতে পারে সে হয়তোবা আর বাঁচবে না। হঠাৎ করে সেখানে গান নিয়ে মেলি উপস্থিত হয় এবং সে বলে, এখানে যা হয়েছে আমি সব শুনেছি জিয়া, তোমার কারণেই আমার মা মারা গেছে, তোমাকে আমি কোনো মতেই বাঁচতে দেব না। এই বলে তাদের দুজনের ওপরে মেলি গুলি চালাতে শুরু করে। তবে দানাংয়ের কারণে জিয়া বেঁচে গেলেও তার বুকে গিয়ে গুলিটা লাগে। জিয়াকে বাঁচাতে গিয়ে দানাং ছুরি নিয়ে মেলিকে আঘাত করে সেখানেই মেরে ফেলে। জিয়ার শরীর একেবারে অবশ হয়ে গেছে, হয়তোবা একটু পরেই সে মারা যাবে, কিন্তু সে তো মরতে চায় না। সঠিক মুহূর্তেই তার বাবাকে আঘাত করা সেই ছুরিটা নিয়ে তার থেকে রক্ত চেটে খেয়ে নেয় এবং দেখা যায় জিয়াও এখানে Kromoleo হয়ে গেছে, যাকে কিনা কোনো গুলি অথবা ধারালো ছুরি দিয়ে মারা অসম্ভব। মুভির গল্প এখানেই শেষ হয়। তবে পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় গতকাল রাতে দুর্ঘটনা ঘটে যাওয়া সেই স্থানে কিছু মাফিয়ারা আসে, যেখানে দানাং এবং জারতের বডি সহ আরো দুজনের বডি পড়ে আছে এবং পরীক্ষা নিরীক্ষার জন্য জারতের বডিটা তারা নিয়ে যায়। এখানেই বোঝা যায় এই মুভিটার সিকোয়েল অবশ্যই আসবে, কেননা এই মুভিটিতে এখনো পুরোপুরি রহস্য উন্মোচন করা হয়নি। আসলে জিয়ার বাবার মৃত্যুর পেছনে কার হাত ছিল, দানাং সম্পূর্ণ ঘটনা বলতে গিয়েও সে বলতে পারেনি। আসল ঘটনা এখনো আড়ালেই আছে। তাছাড়া আমার এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল সেট করে দেবেন এবং কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে। তাছাড়া দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, good bye.